একবার একটি জঙ্গলে একটি সিংহ থাকত। সে তার শক্তি নিয়ে খুব গর্ব করত। মজা করার জন্যই সে যে কোনো প্রাণীকে মেরে ফেলত যে তার পথে আসত। জঙ্গলের সব প্রাণী তাদের বেঁচে থাকা নিয়ে খুব চিন্তিত ছিল। ভাল্লুক বলল,
রাজা যদি এভাবে চলতে থাকে তাহলে জঙ্গলে কেউই বেঁচে থাকবে না।
ছোট্ট খরগোশ বলল,
সে প্রয়োজনের চেয়েও বেশি প্রাণী মেরে ফেলে।
আর বানর বলল,
আমাদের এর বিরুদ্ধে একটা পরিকল্পনা করতে হবে।
তাই সবাই মিলে সিংহের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। সব প্রাণী একসঙ্গে সিংহের কাছে গেল। ভাল্লুক বলল,
হে জঙ্গলের রাজা, আমরা আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ করতে এসেছি। বলো, কি অনুরোধ?
জিজ্ঞেস করলো সিংহ। তারা বলল,
আপনি জঙ্গলের রাজা ঠিকই, কিন্তু এভাবে চললে শীঘ্রই রাজত্ব করার মতো কোনো প্রাণী থাকবে না। তাই দয়া করে এই নিষ্ঠুর হত্যা বন্ধ করুন। আমরা প্রতিদিন একজন করে আপনার কাছে আসব এবং নিজেরাই আপনার খাদ্য হব।
সব প্রাণীর অনুরোধ শুনে সিংহ রাজি হয়ে গেল। সেদিন থেকে প্রাণীরা লটারির মাধ্যমে ঠিক করতে লাগলো কে সেদিন সিংহের কাছে যাবে। একদিন লটারিতে ছোট্ট খরগোশের নাম উঠল। সব প্রাণী তাকে সান্ত্বনা দিয়ে বিদায় জানালো। খরগোশটি খুব বুদ্ধিমান ছিল। সে নিষ্ঠুর সিংহের হাতে মরতে চায়নি। পথে যেতে যেতে একটি পুরনো কুয়ো দেখতে পেল সে। কুয়োটি খুব গভীর ছিল। তখন তার মাথায় একটি পরিকল্পনা এলো। সে সারাদিন কুয়োর কাছে লুকিয়ে রইল। সন্ধ্যায় সে সিংহের গুহার দিকে রওনা দিল। ততক্ষণে সিংহ ক্ষুধার্ত হয়ে পড়েছিল। সিংহ খরগোশকে দেখে গর্জে উঠল,
তুই এত দেরিতে এলি কেন? আর এত ছোট্ট প্রাণী পাঠানোর সাহসই বা পেল কিভাবে? আমি সবাইকে মেরে ফেলবো।
খরগোশ বলল,
এটা আমার দোষ নয় হে শক্তিশালী রাজা। আমার সঙ্গে আরো তিনটি খরগোশ ছিল, কিন্তু পথে আরেকটি সিংহ আমাদের আক্রমণ করে। সে বাকি তিনজনকে খেয়ে ফেলে। আমি কোনোভাবে পালিয়ে এসেছি।
কে? আমার জঙ্গলে আরেকটা সিংহ?
ক্রোধে চিৎকার করে উঠল সিংহ।
এখনই আমাকে তার কাছে নিয়ে চলো।
খরগোশ সিংহকে সেই কুয়োর কাছে নিয়ে গেল এবং বলল,
এই সিংহটি কুয়ার ভিতরেই আছে, একটু উকি দিয়ে দেখুন।
রাগে অন্ধ হয়ে সিংহ কুয়োর ভেতরে তাকালো। সে সেখানে আরেকটি সিংহকে তাকিয়ে থাকতে দেখল। আসলে সেটি ছিল তার নিজের প্রতিবিম্ব। সে জোরে গর্জন করল। কুয়ো থেকে প্রতিধ্বনিতে আরেকটি গর্জন ফিরে এলো। সিংহ ভাবল অন্য সিংহ তাকে চ্যালেঞ্জ করছে। রাগে সে কুয়োর ভেতরে ঝাঁপিয়ে পড়ল এবং ডুবে মারা গেল। এইভাবে বনের সমস্ত প্রাণীরা এই নিষ্ঠুর ও অহংকারী সিংহের হাত থেকে রক্ষা পেল এবং তারা সকলে আনন্দে মেতে উঠল। সকলে মিলে খরগোশের বুদ্ধির প্রশংসা করতে লাগলো।